সুপ্রভাত বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি দেখো বাচ্চারা এদিকে আম্বুবাচীর ঘর পেতেছে। তো আজকে তো হাটবার, মানে রোববার আমাদের এইখানে আজকে হাট। তো এই হাটবারের দিন লোকজন চলাফেরা বেশি করে, তো সেজন্য সকাল সকাল ওরা চলে আসছে অম্বুবাচীর গেট ধরতে। ওইদিকে একটা বাঁশ নিয়ে আসছে, তো বাঁশটা দিয়ে এই যে ঘরের পিছনে একটা ওইদিকে একটা বাঁশ আছে চিকন, তো বাঁশটা দিয়ে হয়তো তাদের অসুবিধা হয়, তো সেজন্য গাছের মধ্যে একটা রশি বেঁধে নিয়েছে।
রে আমাদের ধরছিস
এই যে রশিটা দেখা যাচ্ছে। তো এখনও কিন্তু অম্বুবাচী লাগেনি, শুনেছি যে দুইটা কত মিনিটে না তিনটা এরকম আর কি সময় লাগবে, সঠিকটা জানি না, শুনেছি এমনিতে।
বাস করে রে, দড়ি না গাইছেন।
তো এখনও লাগেনি, কিন্তু বাচ্চা মানুষ তো, ওদের তো মনে মানে ধৈর্য নেই। ওরা কিন্তু সকাল সকাল ওরা চারপাশে চারটা খুঁটি বেঁধে ওইখানে একটা কাপড় দিয়ে ঘর বানিয়েছে, আর এদিকে ফুল তুলে নিয়ে এসে একটা ঠাকুরের মূর্তি এখানে বসিয়ে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছে। এরপর জায়গাটা একটু মুছে নিয়ে সেখানে ফল টল দেবে। আমরাও ছোটবেলায় এরকম করতাম, মানে এরকম যখন বয়স ছিল আর কি। তো ওরাও এভাবে গেট ধরেছে, যারা হাট বাজার করছে যাচ্ছে তাদেরকে আটকাচ্ছে, আর তারা কেউ ফল দিচ্ছে, আবার কেউ পয়সা দিচ্ছে, কেউ চকলেট দিচ্ছে। তো বাচ্চারা কিন্তু তাতেই ভীষণ খুশি, আর যে পয়সা পাবে তো তারা পরে পূজা দিয়ে দেয়। তো যাই হোক, এরপর আমি চলে এসেছি জমির এদিকে। দেখো এখানে চাষ করে গেল, আর দু একটা করে মাছ দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি মাছ মারতে তো আসিনি, তো মাছটাকে ছেড়ে দিলাম। একটা মাছ নিয়ে কি হবে। এখানে আমি কাদা মাটি তুলে এই যে আল্লির মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে গাড়ির চাকা গিয়েছে না এদিকে, তো জলটা বের হয়ে এই জমি থেকে ওই জমি চলে যাবে বা অন্য কারো জমিতে চলে যাবে, কিন্তু জলটা এখন আটকে রাখতে হবে যাতে মানে এই যে খড় টড় এগুলো পচে যায়, পচে গেলে সার হবে। তারপর এক সপ্তাহ পর কাদা মানে জমিটা কাদো করতে হবে, এরপর ধান লাগাতে হবে। বিচন ফেলেছি, বিচন অনেকটাই বড় বড় হয়ে গেছে।
চায়না ধান ঘরে তোলা হলো, এবার এই যে বর্ষার ধান লাগাতে হবে, তো সেজন্য এই যে জমি চাষ করে নেওয়া হলো আজকে। তো আজকে হয়েছে অম্বুবাচী, তো এখন তো লাগেনি, শুনলাম তিনটার সময় নাকি কটার সময় লাগবে। তো এখন বাজে সকাল আটটা সতেরো মিনিট, তো হয়তো এখনও অম্বুবাচী লাগেনি, আমি যদিও বা সঠিকটা জানি না, তবে শুনলাম আর কি অনেকের কাছে যে এখনও অম্বুবাচী লাগেনি। তো এদিকে দেখো ওই যে হাল চলে আসছে। তো আমাদের এই যে জমি জমিটুকু চাষ করে নেওয়া হলো।
তিনটা জমিন ছিল এখানে, মানে তিনটে খুঁটো ছিল। এবছর কি হয়েছে, এখানে দুটো খুঁটো একখানেই করে ফেলেছে, তো সেজন্য একদম লম্বা হয়ে গেছে, এখন অনেক বড় লম্বা হয়ে গেছে। তো এক দেওয়ার ফোন করলো যে গাড়ি ঢুকছে, তোমাদের কতটুকু জমি দেখিয়ে দিয়ে আসতে বললো। তো তাই চলে আসছি এদিকে গাড়িওয়ালাকে দেখিয়ে দিতে যে কতটুকু আমাদের। তো বললাম ফোন করে যে তিনটা জমি আমাদের, মানে তিনটে খুঁটু আছে। তো এখন ভাবছি যে ধান কাটার সময় একটা আল্লি ভেঙে ফেলেছে, হয়তো বুঝতে অসুবিধা হবে, তো সেজন্য চলে আসলাম ছাতা নিয়ে। আজকে সকাল সকাল মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, সকাল সকাল টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তাই ছাতা নিয়ে আসছি। আমার শরীরের মধ্যে এতটা পড়ছে না, আমি এখান থেকে গিয়ে স্নান করবো তো অল্প অল্প ভিজে যাচ্ছি, তো কোনো ব্যাপার না। মোবাইলটাকে এই যে বাঁচিয়ে রেখে মোবাইলটাকে ছাতা দিয়ে ঢেকে রাখছি। তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের সকালটা শুরু করছি। কালকে কোনো ভ্লগ শুরু শেয়ার করিনি, শরীরটা একদম ভালো ছিল না, সারাদিন কাজ কাজে ব্যস্ত ছিলাম। চায়না ধান শুকোতে দিয়েছিলাম উঠানের মধ্যে, এই চায়না ধান আবার মানে অর্ধেকগুলো ঘরে তুলি আবার দেই, এরকম করে সারাটা দিন কেটে গিয়েছিল। তারপর রাত্রেবেলায় যে ঘাড়ের ব্যথা উঠে গেছে, ঘাড়ের ব্যথার জন্য আর কিছু ভালো লাগছিল না, এখনও পর্যন্ত ব্যথা করছে, খুব ব্যথা করছে। তো তবু সকাল সকাল ধীরে ধীরে বাসি কাজ বাজগুলো সেরে নিলাম। এখন স্নান করা হয়নি, খাওয়া দাওয়া রান্না করা হয়নি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টাটিও অল করে দিও, যাতে ভিডিও পাবলিক করার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে আছো, এত সাপোর্ট করছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকো। তো চলো এখন আমি তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি, জমি চাষ করা হয়ে গেছে। এখানে একটা গরু আছে, বাবা ঢিসে দেয় নাকি কি জানি।
তো বন্ধুরা এরপর বাড়িতে এসে ধীরে ধীরে কাজ বাজগুলো করেছি, কিন্তু ব্লগ আর শেয়ার করা হয়নি, মানে এত খারাপ লাগছিল। আসলে আমার ঘাড়ের ব্যথা বেড়ে গেছে। হিয়ার বাবাকে বললাম ওষুধ নিয়ে আসতে, তো ও আবার পরে দুপুরবেলা গিয়ে ওষুধ নিয়ে আসছে। সকাল থেকে বলতে বলতে দুপুরবেলা গিয়ে ওষুধ নিয়ে আসলো। তো ওষুধ খাওয়ার পর এখন একটুখানি কমেছে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করছিলাম এদিকে বাইরে এসে। এতক্ষণ ঘরেই শুয়েছিলাম, মানে কিছু ভালো লাগছিল না, এত ঘাড় ব্যথা করছে, ঘাড় ব্যথা, মাথা ব্যথা, মানে মাথা না কিন্তু ঘাড়ের সাইডে কানের ওইদিকে একটা রগ টান ধরেছে, এত ওই রগটা ব্যথা করছে, সহ্য করতে পারছিলাম না।
কি হয়েছে কি হয়েছে বুঝতে পারছি না, রগটা টান ধরেছে না কি, না কিসের জন্য রগটা ব্যথা করছে। তো যাই হোক, এখন কিন্তু বিকেল হয়ে গেছে। দেখো দুপুরবেলা রান্না খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, কিছুই শেয়ার করা হয়নি। মেয়েরা গিয়েছিল টিউশনে, টিউশন থেকে মেজো এসে রান্না করেছিল দুপুরবেলা। আর মেজো না বড় আর ছোট, ওদের মনে হয় দুটো করে টিউশন ছিল নাকি কি জানি এখন মনে পড়ছে না। তো যাই হোক, সবাই ব্যস্ত ছিল, কেউ আর কোনো কিছু শেয়ার করেনি। আর ওষুধ খাওয়ার পর এখন আমার ভালো লাগছে, তাই একটু এই যে এইখানে এসে বসেছিলাম। তো মেয়েরাও এসেছে, এখানে ছোট মেয়ের লটকন পেড়ে নিয়ে আসছে, তাই খাচ্ছে। আমিও দুই একটা খেলাম। আর মিতুর ব্লাউজটা কেটে রেখেছি, কিন্তু এখনও সেলাই করা হয়নি, তাই এই যে চলে আসলাম এখন সেলাই করতে মেশিন করে। মাথায় তেল দিয়েছি, মাথার অবস্থা দেখো একদম পাগলির মতো হয়ে গেছে। তো ভয়েস দিচ্ছি আমি পরের দিন। এখনও আমার এই রগটা ব্যথা করছে, ওষুধ খাওয়ার পর অনেকটাই কমেছে, কিন্তু এখনও হালকা হালকা ব্যথা করছে। অন্নপ্রাশন তো চলেই আসছে প্রায়, কিন্তু আমার ব্লাউজ এখনও বানানো হয়নি। ও এই ব্লাউজটা হয়তো পরবে অন্নপ্রাশনে। তো মাথা ব্যথাটা যেহেতু কমেছে, তাই মেশিন ঘরে এসে একটু কাজ করছি। আর যেরকম ডিজাইন বানাতে বলেছিল, তো ওই ডিজাইনটা আমি মানে বেশি তো একটা বানাইনি, অনেক দিনে দু একটা বানিয়েছিলাম আমার বোনের। তো কিভাবে বানিয়েছি সঠিকটা আমার মানে বুঝতে পারছি না, নতুন ডিজাইন ছিল তো, একটু মোবাইল দেখে যে সার্চ করে মানে বের করে দেখবো সেটাও পারছি না। তো যাই হোক, মিতুকে বললাম, মিতু বলল যে তোমার যেরকমটা মনে হয় সেরকমটা বানিও। আর ও একটা মোবাইলের ছবি দিয়েছিল, তো সেই রকমভাবেই গলার ডিজাইনটা বানানো হচ্ছে, কিন্তু হাতার ডিজাইনটা কীরকম দিব সেটা বুঝতে পারছিলাম না। তবে ও একদিন আমাকে বলেছিল, একরকম ডিজাইন দেখিয়ে দিয়েছিল, তো সেই ডিজাইনটাই আর কি দিব ভাবছি। তো বাড়ি থেকে একটু নেটওয়ার্ক পায় না, এই যে বিকেলবেলায় একটু বেরিয়েছিলাম রাস্তার ওইদিকে, তারপরে যেখানে টাওয়ার পায় আর কি, নেট পায়, সেখানে গিয়ে একবার দেখে নিলাম ওই ডিজাইনটা। তো ওই ডিজাইন অনুযায়ী আর কি কাটতে হবে হাতাটা। হাতাটা এখনও কাটিনি, এখানে শুধু ওই পিছনের গলা সামনের গলা এগুলাই রেডি করে নিচ্ছি, যে পট্টি নিচের পট্টিগুলো লাগাচ্ছি। এখানে আমি কারোর সাথে কথা বলছিলাম ফোনে, তো ফোন করতে করতে কাজ করছিলাম, তো সে কারণে এইখানে আওয়াজ নেই।
তাই ভয়েস দিয়ে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করছি। তো যাই হোক, কীরকম ডিজাইন হবে পরে তোমাদের সাথে শেয়ার করব পুরোটা বানানো হলে। এইখানে পিছনের পার্টগুলো রেডি করলাম, এখনও অনেক কাজ বাকি আছে। পট্টি, গলার পট্টি লাগানো হয়নি, বোতাম ঘর লাগানো হয়নি, প্রিন্সেস কাট দেওয়া হয়েছে। তো সামনে এই যে পাইপিংগুলো অন্য কালারের, গোল্ডেন কালারের দিলে ফুটতো, ভালো লাগতো, কিন্তু আমার কাছে ছিল না। এখন মেশিনের কাজ সেরকমভাবে করা হয় না, তাই জিনিসগুলো আমার কাছে ঠিকঠাকভাবে নেই, সব শেষের দিকে নিয়ে আসা হয়নি।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, একদম সকালবেলা এসেছিলাম আর আসা হয়নি। এখন বাজে বিকেল সাড়ে পাঁচ না সাড়ে ছয়টা। তো একটু রেডি হয়ে নিলাম, যাবো কি এক কাকা শ্বশুরের বাড়ির ওইদিকে। মাথার মধ্যে তেল দিয়েছি, একদম চুলগুলো বসে গেছে। কালকে এই যে মাথা ব্যথা উঠেছিল রোদ্রের মধ্যে কাজ করে, তারপরে এই যে এইখানে একটা রক কি পরিমাণে ব্যথা করছে, রকটা কেন জানি না মাঝে মাঝে টান ধরে, রক টান ধরে আর খুব ব্যথা, খুব ব্যথা করে। পাইছিটা কোথায়
দিলুম তো ঠামে পাইছিরা ফুলের কাছে পাইছিরা কিন্তু খুশি।
পাইছিটা দে হিয়া নোক জিয়া ফুলের গাছত বলে থুইছে মই সব সময় ইয়ে করে। এখন খাওয়া দাওয়া চলছে রাত্রিবেলায়, দুপুরবেলা তো খাওয়া দাওয়া শেয়ার করা হয়নি, মোবাইলের সমস্যা ছিল। তো আজকে রান্না হয়েছিল এখানে এই যে শোলা কচু, ভেন্ডি দিয়ে মুসুর ডাল। দেখো গোটা গোটা ভেন্ডি দিয়ে কে কে এভাবে মুসুর ডাল খাও। ইয়ের বাবা অনেক কয়দিন হতে বলছে যে ভেন্ডি দিয়ে যেন মুসুর ডাল রান্না করা হয়, তো সেজন্য। প্রচুর ফুলের ডালের মতো লাগতেছে। সাথে আছে গোল গোল এই যে মরিচ, গোলমরিচ।
আর কিছুদিন ধরে মেয়েরা একটু রাত্রিবেলায় তাড়াতাড়ি করে খেয়ে নেয়, সাড়ে আটটা নয়টার সময় খেয়ে নেয়।
এটা প্রায় ফাঁকা।
ওর মাসি নাকি বলেছে যে বেশি রাত্রি করে খাওয়া দাওয়া করলে গ্যাস হয়ে যায়, তো সেজন্য তাড়াতাড়ি করে খেয়ে নেয়।
কেমন লাগে ভূমি ভেন্ডি দিয়ে মুসুর ডাল?
আর খাওয়া দাওয়ার পর আবার একটু ওরা পড়াশোনা করবে।
ভালো।
তো আমার শরীরটাও ভালো না, তো চলো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। যদি ভালো থাকি কালকে আবার নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণে তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।